হ্যালো এভরিওয়ান ওয়ান ওয়েলকাম টু মাই চ্যানেল আমার গোপাল বন্ধুরা সবাই কেমন আছো আশা করি সকলেই ভালো আছে আমি আছি অনেক ভালো বন্ধুরা তোমাদের জন্য আজকে অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা তোমরা অনেকেই জানো আমাদের এখানে কীর্তন শুরু হয়ে গেছে কালকে যেহেতু আমি লাইভে তোমাদেরকে দেখিয়েছি তো চলো বন্ধুরা সেই কীর্তনে গিয়ে কী করে সন্ধ্যা আরতিটা আমরা করেছি সবাই মিলে বা শুনেছি সেটাই তোমাদেরকে আজকে শেয়ার করব তো চলো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করছি না পুরো ভিডিওটা দেখতে থাকো সবাই কেউ স্কিপ করো না তো চলো ভিডিওটা দেখতে থাকো বেশি বকবক না করে তোমাদেরকে সেই আরতিটা দেখিয়ে দিই তো তোমরা সবাই দেখো আর একটা কথা বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর আমার গোপাল চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে তো চলো বন্ধুরা এবার সন্ধ্যা আরতিটা শোনা যাক তো চলো ভিডিওটা দেখতে থাকো

i oh, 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 oh. yeah, i'm কৃষ্ণ হরে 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 রাম রে কৃষ্ণ হরে কৃষ্ণ চিঠা কৃষ্ণ হরে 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 রাম হরে রাম কৃষ্ণ হরে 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 রম হরে রম রম ൃണ കൃഷ്ണ കൃഷ്ണ ഹര ഹരേ ഹരേ രമ ഹരേ രമ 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 ഹരേ